আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরু করলাম নতুন আরেকটি ব্লগ। ব্লগটা আমি শুরু করেছি শ্রীমঙ্গল থেকে। 30শে জানুয়ারির দিন হচ্ছে আমরা শ্রীমঙ্গল এসেছিলাম। তো এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি চা বাগানের উদ্দেশ্যে। তো রাস্তার দুই পাশে কিন্তু অসাধারণ সুন্দর চা বাগান দেখা যাচ্ছে। কিছু কিছু জায়গা হচ্ছে চা পাতার পাতাগুলো একদম সবুজ সবুজ, আর অন্যান্য জায়গার পাতাগুলো হচ্ছে একদম মনে হচ্ছে একদম মরা জীর্ণ শীর্ণ হয়ে আছে। তো এখান থেকে হচ্ছে চা পাতা উঠিয়ে নেওয়া হয়েছে। আর যেহেতু শীতকাল সেই জন্য হচ্ছে গাছগুলো রুক্ষ সূক্ষ্ম হয়ে আছে। এদিকে আবার দেখুন কি সুন্দর সবুজ দেখা যাচ্ছে, ওদিকেরগুলো একদম মরা মরা দেখা যাচ্ছে। তো এত সুন্দর দুই পাশে চা বাগান দেখে মানে পুরো মনটা মুগ্ধ হয়ে গেল একদম। শ্রীমঙ্গলের রাস্তার চারপাশে হচ্ছে শুধু চা বাগান আর চা বাগান দেখা যায়, অনেক সুন্দর লাগে এগুলো দেখতে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন। ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং একটা করে কমেন্টস করে যাবেন। আমাদের সামনে হচ্ছে কি সুন্দর একটা গাড়ি দেখা যাচ্ছে, এটা হচ্ছে চাঁদের গাড়ি বলে আর কি। এই গাড়িগুলো কিন্তু চাঁদ খোলা গাড়ি, এগুলো কিন্তু চড়তে অনেক আরাম আছে মনে হয়। তবে আমাদেরও কিন্তু শখ ছিল এই গাড়িতে চড়া। আমাদের যেহেতু লোক সংখ্যা বেশি আর আমরা হচ্ছে গাড়ি ভাড়া করে নিয়েছি, সেই জন্য হচ্ছে উঠতে পারি না আর কি। এই তো আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। তো এইখানে শুরুতে ঢুকতে হচ্ছে কি সুন্দর হচ্ছে হলুদ কালারের বাঁশ গাছ। আপনারা কি কখনো দেখেছেন হলুদ কালারের বাঁশ গাছ? আমি কখনো দেখি নাই। আমি দেখেছি সবুজ কালারের, ওদিকে সবুজ কালার আছে, তবে হলুদ কালারের এগুলো হচ্ছে আমার প্রথম দেখা জীবনের। তো অনেক ভালো লাগলো আর কি দেখে, সেই জন্য হচ্ছে আমি একটু ভিডিও করে নিলাম। আপনারাও যদি হলুদ কালারের বাঁশ দেখে থাকেন তাহলে একটা করে কমেন্টস করে যাবেন। এই তো আমরা আজকে চলে আসলাম শ্রীমঙ্গল দার্জিলিং টিলাতে। আমরা হচ্ছে চা বাগান দেখতে চলে আসলাম। তো এখানে হচ্ছে এক একটা চা বাগানের সৌন্দর্য এক এক রকম।
আপনি যেখানে যান না কেন, সিলেট, শ্রীমঙ্গল, যে চা বাগানে যান না কেন, আপনি এক একটা সৌন্দর্য এক এক রকমভাবে উপভোগ করতে পারবেন। এখানে এসে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগতেছে। এখানে পাতাগুলো একদম সবুজে সমারোহ ছিল, সেজন্য বেশি ভালো লাগতেছে। আর যেগুলো দেখেছি মোটামুটি পাতা একদম জীর্ণ শীর্ণ অবস্থায় আছে, তবে সব জায়গাতে হচ্ছে চা পাতা উঠিয়ে নেওয়া হয়েছে। আমি হচ্ছে অনেক যুদ্ধ করে একদম উপরে উঠে গিয়েছি, উপরে উঠে একটু ভিডিও করার জন্য আর কি। তবে অতটা উপরে উঠতে পারিনি, হালকা একটু উঠেছি আর কি। উপর থেকে নিচের অংশটা কিন্তু দারুণভাবে দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। তারপর আমরা হচ্ছে চা বাগানে অল্প কিছুক্ষণ ছিলাম, কিছু ছবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। তারপর চলে আসলাম শ্রীমঙ্গলের বধ্যভূমিতে। তো যাওয়ার পথে হচ্ছে এটা পড়ে আর কি। তো একটু যদি আপনার ক্লান্তি ফিল করেন তো যাওয়ার পথে এখানে একটু রেস্ট নিয়ে যেতে পারবেন। এখানে জায়গাটাও কিন্তু খুব সুন্দর ছিল, এখানে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর স্পট আছে।
আমরা হচ্ছে ছবি তুলে ভিডিও করে কিছুক্ষণ বসে তারপর হচ্ছে চলে গিয়েছিলাম এখান থেকে। অনেকক্ষণ একটানা গাড়িতে বসে থাকলে এমনিতেই বিরক্তি বোধ করি আর কি, সবাই একসাথে, বাচ্চারা যেমন বড়রাও তেমন। এখানে দেখার মতো কিন্তু আহামরি কিছুই নেই তো, তবে জায়গাটা কিন্তু সুন্দরই ছিল। আমরা অনেক ছবি তুলেছি, অনেক সুন্দর সুন্দর ছবি এসেছে আর কি এখানে। তো বাচ্চারা কিন্তু অনেক দৌড়াদৌড়ি করতেছে। তারপর হচ্ছে আমরা ওখান থেকে চলে এসেছি। এখন চলে আসলাম আদি নীলকণ্ঠ টি কেবিনে। এটার নাম নিশ্চয় আপনারা শুনেছেন, মানে হচ্ছে সাত রঙের চা এখানে খুব নাকি বিখ্যাত। তো আমরা হচ্ছে আজকে চলে আসলাম এটা টেস্ট করার জন্য। তো অনেক শুনেছি, সবার মুখে শুনেছি সিলেট আসলে নাকি শ্রীমঙ্গল আসলে এই চাটা নাকি খুবই বিখ্যাত। তো সেই জন্য হচ্ছে অনেকের মুখে শুনেছি, আজকে হচ্ছে খেয়ে তারপর পরীক্ষা করে দেখবো আর কি কেমন লাগে। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর দোকান আছে, মণিপুরি জিনিস পাওয়া যায় আর কি এখান থেকে। এই তো আমরা চলে আসলাম দোকানে। দোকানে এসে হচ্ছে আমরা চা অর্ডার দিয়ে দিয়েছি। এখানে 8 লেয়ারের একটা চা আছে 85 টাকা। তো আমি শুধুমাত্র ভিডিও করার জন্য 8 লেয়ারের একটা নিয়েছি, আর হচ্ছে 7 লেয়ারের নেওয়া হয়েছে। আরও মালাই চা, আরও 2-3 কিসিমের চা নেওয়া হয়েছে, যাতে একটু একটু করে সবাই টেস্ট করতে পারে খাবারের মানটা কেমন যাচাই করার জন্য। চা আসা অবধি আমরা অপেক্ষা করতে পারছিলাম না, তো সেই জন্য হচ্ছে এখানে সিঙ্গারা চমোচা নিয়েছি। তবে সিঙ্গারা চমোচাগুলো খেতে কিন্তু ভালোই হয়েছে। তো সবাই হচ্ছে একটা একটা করে খেয়ে নিচ্ছে সস দিয়ে। ফাইনালি অপেক্ষার প্রহর শেষ হয়ে গেছে। এই যে চলে আসলো 8 লেয়ারের একটা চা। তো আমারটা হচ্ছে 8 লেয়ারের, আর অন্যগুলো হচ্ছে 7 লেয়ারের। তো এখন হচ্ছে আমি চাটা দেখে আমার কেমন জানি একদমই ভালো লাগে নাই। এটা কিন্তু জিভে জল আনার বদলে বিশ্ব জাগিয়েছে বেশি। এই চাটা বিশ্বাস করেন আপনারা ভুলেও কোনো দিন আসলে 7 লেয়ার 8 লেয়ারের চা কোনো দিনও নেবেন না। আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি আপনারা মালাই চাটা নেবেন। মালাই চাটা কিন্তু ভীষণ মজা ছিল খেতে। নর্মাল চা যেটা ওটাও কিন্তু একদম ভালো লাগে নাই। এটা কি চা খেয়েছি না পানি খেয়েছি আমি সেটাও বুঝতে পারি। অযথা হচ্ছে আমাদের টাকাগুলো একদম মানে জলে গেল আর কি। 8 লেয়ারের চাটা নিয়েছে 85 টাকা, আর 7 লেয়ারের চা নিয়েছে 75 টাকা। তবে মালাই চাটা 30 টাকা ছিল, তবে ওটা বেশি ভালো ছিল। তো আমরা হচ্ছে পরে সবাই আবার মালাই চা নিয়েছি। এই চাগুলো আমরা একদমই খেতে পারিনি। আদি নীলকণ্ঠ টি কেবিনের সাথে হচ্ছে এই দোকানটা। এখানে মণিপুরি সব থ্রি পিস, শাড়ি সব কিছু পাওয়া যায়। আমরা হচ্ছে এখান থেকে কিছু কেনাকাটা করলাম। তবে এখানে জিনিসগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো আমরা হচ্ছে এখান থেকে কেউ জামা নিয়েছি, কেউ বেডশিট নিয়েছি। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।